সংবাদ মাধ্যমের কাছ থেকে আমরা জেনে আমরাও আশঙ্কা করছিলাম যে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, আমরা আশঙ্কা করছিলাম যে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, কারণ এই দুর্নীতিটা বারো সাল থেকে শুরু হয়েছে, বাইশ সাল পর্যন্ত চলেছে। কারণ যে গমটা ভারত সরকার এফসিআই এর মাধ্যমে দিচ্ছে, সব রাজ্যে গম দেয়, এখানে আটা দিচ্ছে এবং আটাগুলো নিম্নমানের। সব রাজ্যে মোদিজি যে বিরাশি কোটি লোককে বিনা পয়সায় রেশন দিচ্ছেন মাথা পিছু পাঁচ কেজি করে, আপনি ঝাড়খণ্ডে অন্য রাজ্যে দেখবেন সেখানে গম দেয়, এখানে গমগুলো খোলা বাজারে বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিকরা বেচে দিয়ে পচা গম দিয়ে, রিজেক্টেড গম দিয়ে পেশাই করে আটার প্যাকেট করে লোককে খাওয়াচ্ছে। চালের ক্ষেত্রেও একই জিনিস, এফসিআই যে ভালো মিলের ভালো চাল, ফ্রেশ চাল, সেই চালটা জনগণ পাচ্ছে না, সেই চালটা মমতা ব্যানার্জির লোকেরা বেচে দিচ্ছে, অন্য রাজ্যে পাচার করছে। ছত্তিশগড়ে পর্যন্ত চাল বেচেছে, সেখানে কাঁকর ভর্তি খারাপ চাল দিচ্ছে। এবং আপনি ধান কেনাতে এবারের এমএসপি চলছে তেইশশো পঞ্চাশ টাকা করে কুইন্টাল, এবং এক বিঘাতে সর্বোচ্চ কুড়ি কুইন্টাল ধান লোক দিতে পারবে। এটা ভারত সরকারের প্রজেক্ট এবং সহায়ক মূল্য ঘোষণা করেন নরেন্দ্র মোদীজি, ভারত সরকার। আপনি দেখবেন গত বাইশ সাল পর্যন্ত ধানের রেজিস্ট্রেশন করেছিল পশ্চিমবঙ্গে উনত্রিশ লক্ষ লোক। এবারে এই চোরেরা ধরা পড়ার পরে, জনগণ সচেতন হওয়ার পরে মাত্র এগারো লক্ষ কৃষকের নাম রেজিস্ট্রেশন হয়েছে। তার মানে আঠেরো লক্ষ ভুয়া কৃষকের নাম রেজিস্ট্রেশন করে রাইস মিল মালিকরা এই জ্যোতিপ্রিয় মল্লিক এবং চোর মমতার সঙ্গে যুক্ত হয়ে হাজার হাজার কোটি টাকা এতদিন ধরে মেরেছে দশ বছর। তাই দশ হাজার কোটি টাকাটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে এটা আমার মনে হয় একটা বড় স্ক্যাম, এবং এই স্ক্যামের সঙ্গে উপরে আমি তদন্তকারী সংস্থাকে অনুরোধ করব, তারা নিচের দিকে নামছেন, শঙ্কর আঢ্যদের গ্রেপ্তার করছেন সঠিক, কিন্তু উপরের দিকে ওঠা দরকার আছে। যে যে আইএএস অফিসাররা এর সঙ্গে যুক্ত, পারভেজ আহমেদ সিদ্দিকী সহ যে যে আইএএস অফিসাররা যুক্ত, হরিকৃষ্ণ দ্বিবেদী সহ এবং মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, এই এই দিকেও এই তদন্তের গতিটা নিয়ে যাওয়া দরকার আছে। নিচের দিকে হচ্ছে ঠিক আছে, উপরের দিকেও চোরেদের গায়ে হাত পড়া দরকার আছে।
ওই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে গিয়েও আক্রান্ত হয়েছে ইডি গতকাল রাত্রেবেলায়।
এটা শাহজাহান শেখের গুন্ডামি দেখে উৎসাহিত করেছে এবং এর জন্য দায়ী হচ্ছেন চোর মমতা। তিনি লাগাতার গত এক দেড় বছর ধরে সভা সমিতিতে ইডি সিবিআই এর বিরুদ্ধে মানুষকে খেপিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ এর জওয়ানদের যে তারা নিজেরা মার খেয়েছেন, গুলি করেননি। মমতা ব্যানার্জি এখন মুসলমান ভোট পাচ্ছেন না, বালিগঞ্জে পাননি, সাগরদিঘিতে পাননি। মুসলিমরা বুঝে গেছে একশোটা মুসলমান গুন্ডা ডাকাত, তারা বড় লোক হয়েছে, বাকি তারা গরিব হয়েছে। তাই মমতা ব্যানার্জির এখন সংখ্যালঘু লাশ দরকার। যদি কালকে একটা দুটো নিরীহ লোকের লাশ পড়তো, তাহলে আবার তিরিশ শতাংশকে শীতলকুচির ভোটের পরে যেমন এক করেছিল, এক করে ফেলতো। তাই যেভাবে ইডির আধিকারিকরা রক্তপাত সহ্য করেছেন, গুরুতর আহত অবস্থায় প্রাইভেট নার্সিংহোমে ভর্তি আছেন, আজকে ভারতীয় জনতা পার্টির তিনজন বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায়, বিমান ঘোষ, সুশান্ত ঘোষ, তাদের সঙ্গে on behalf of B J P, on behalf of B J P legislature team আমরা মিট করে তাদেরকে সহানুভূতিও জানিয়েছি। তাই এইভাবে আক্রমণ করার পিছনে মমতা ব্যানার্জি দায়ী।
যে লুক আউট নোটিশ জারি হয়েছে শাহজাহানের বিরুদ্ধে,
পালানোর কোনো রাস্তা নেই। ওর সঙ্গে জুনাইদ বলে একটা ছেলে আছে, তার ফোন থেকে ভাইপোর পিএ ভাইপোর পিএ গতকালই ফোন করে বলেছে পালিয়ে যাও, বাজার খারাপ। আমার কাছে প্রতি মুহূর্তের তথ্য আছে। কালকে ওখানে ধামাখালিতে পাখিরালয় লুকিয়েছিল, বরিশালে যাওয়ার টার্গেটে আছে, কিন্তু ওখানেও বন্ধু সরকার আছে, ওখানেও বন্ধু সরকার আছে।
দাদা বলছি,
তাই চিন্তার কোনো কারণ নেই, এদের অবস্থা যা হওয়ার তাই হবে।
তো যারা তাণ্ডব করেছে তাদের তো কোনো,
শাহজাহানের বাংলাদেশের যোগ রয়েছে, শাহজাহানের বাংলাদেশের যোগ রয়েছে, ওর সঙ্গে কি
হ্যাঁ, বাংলাদেশে যোগ রয়েছে। শাহজাহানের শুধু নয়, হাজি নুরুলের যে পিএ আনসারি, তার দুটো মামাকে বাংলাদেশ থেকে এনে ভারতবর্ষের নাগরিক করেছে। আমি সব বের করব।
যারা তাণ্ডব
জঙ্গি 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 যোগ
এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ক্রমশ দেশের সংবিধান, শাসন, আইন ব্যবস্থার বাইরে চলে যাচ্ছে।
যারা কাল তাণ্ডব
জঙ্গি।
এবং এই এইটা যাওয়ার পিছনে চিহ্নিত কিছু গুন্ডা রয়েছে, কেউ তৃণমূলের এমএলএ, কেউ তৃণমূলের এমপি, কেউ তৃণমূলের জেলা পরিষদ, কেউ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান।
করলো,
এই লোকেদেরকে এরা অ্যান্টি ন্যাশনাল, এদের বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে এবং এরা পরিষ্কার হবে।
যারা যারা কালকে এই তাণ্ডব চালালো তাদের মধ্যে আজকে কোনো বিন্দুমাত্র অনুশোচনা নেই, উল্টে তারা বলছে রয়্যাল বেঙ্গল টাইগার শাহজাহান, সেই স্থানীয় বাসিন্দা।
যতক্ষণ না এই মামলা এনআইএ বা সিবিআই না নেবে ততক্ষণ গলা থেকে এই আওয়াজ বেরোবে। কারণ মমতা পুলিশ তারা উল্টে শাহজাহানের বাড়ির কর্মচারীকে দিয়ে নাজাট থানায় ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর করিয়েছে।
শাহজাহানের সাথে জঙ্গি যোগ রয়েছে কি মনে হচ্ছে? শাহজাহানের সাথে জঙ্গি যোগ রয়েছে কি মনে হচ্ছে?
জঙ্গি জঙ্গি যোগ টোগ নয়, নিজেই একটা জঙ্গি।
ওনার বিরুদ্ধে তো চাল পাচার এবং গরু পাচার থেকে
আরে হেন কোনো পাচার নেই, এখন হেরোইন করে। কলকাতা কোর্টে ধরা পড়েছিল যে একশো কোটি টাকার হেরোইন তার সঙ্গে যুক্ত। আপনারা ছটফট করেন না, এটা ঠিক হবে ব্যবস্থা।
বলছি বলছি
নাকি
ওনার ছেলেও কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছিল সোনা স্মাগলিং নিয়ে, এবং তদন্ত তার আপন গতিতে চলবে এবং ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। তদন্তকারী সংস্থার উপরে আস্থা রাখুন।
বলছি
এবং লেটেস্ট যেটা রেশন কেলেঙ্কারিতে হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের পুরো র্যাকেট গোটা রাজ্যে কাজ করছে এবং উত্তর চব্বিশ পরগনা বিশেষভাবে কাজ করেছে, কারণ মমতা ব্যানার্জি উত্তর চব্বিশ পরগনায় আলপিন থেকে এলিফ্যান্ট জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়ে করাতেন, চার চোখ দিয়ে দেখতেন। কারণ জ্যোতিপ্রিয় মল্লিক তৃণমূলের যে স্কিম রয়েছে, পঁচিশ টাকা রাখবে, পঁচাত্তর টাকা মমতাকে দেবে, এই পলিসি অনুযায়ী জ্যোতিপ্রিয় মল্লিক পঁচাত্তর টাকা কালীঘাটে পৌঁছে দিত।
বলছি ইডির বিরুদ্ধে পাল্টা মামলা
পঞ্চায়েতে আপনাদের এখানে সব জায়গায় ডবল ব্যালট ছাপানো হয়েছে, ডবল ব্যালট সেপারেট সিটে অরিজিনাল আউট করে ওগুলো সব ঢুকিয়ে দিয়েছে পুলিশ। হিসাব হবে, হিসাব হবে। বিজেপি সরকারে আইলে কমিশন বসিয়ে এদের সব বের করবো, বিশ বছরের হিসাব বের করবো বলে দিয়ে গেলাম।
বলছি বলছি
পুরুলিয়া হলো জঙ্গল সুন্দরী, অরণ্য সুন্দরী।
বলছি দা লাস্ট একটা, শুভেন্দুদা
এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল সাদা সিধা। আপনাদের প্রণাম জানিয়ে বলে গেলাম, ট্রাস্ট আস, নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখুন, আমরা যা করার করব।
শুভেন্দুদা লাস্ট একটা প্রশ্ন বলছি যে আজকে ডি গ্রুপ চাকরি প্রার্থীরা অস্থায়ী ফাঁসির মঞ্চ বানিয়ে আন্দোলন করেছে কলকাতায়, কি বলবেন?
আমি পেয়েছি, ওরা আমাকে পাঠিয়েছিল ভিডিও। এটা সিম্বলিক, যদিও আমরা কখনোই এনকারেজ করি না। আমরা ভাইপোকেও না বলেছি। ভাইপো বলছিল যে লিপস এন্ড বাউন্ডসে এক টাকা ঢুকে থাকলে আমি ফাঁসির দড়ি নিয়ে নেবো, কাউকে ডাকতে হবে না। কিন্তু ওনার সাত কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার দুটো বাড়ি অ্যাটাচমেন্ট হয়েছে। সাত কোটি ছাপ্পান্ন, এক কোটি এক টাকা নয়, অনেক বেশি টাকা। তারপরেও ভাইপোকেও বলছি যে আপনাকে ফাঁসির দড়ি নিতে হবে না, আপনি আইনের আশ্রয়ে যান, আইনের আশ্রয় গিয়ে আইনি লড়াই করুন। আমরা ফাঁসিকে সমর্থন করি না। আমি কেন্দ্রীয় তদন্তকারী দলের ব্রিফ নিই, আমি রাজ্যের বিরোধী দলনেতা, এবং যতগুলো ইনভেস্টিগেশন হচ্ছে সব কোর্ট মনিটরিং হচ্ছে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে।
না আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
কোনোটাতেই বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কোনো ডাইরেক্ট রোল নেই। সব ইনভেস্টিগেশন হচ্ছে থ্রু কোর্ট ডাইরেকশন এবং কোর্ট মনিটরিং। কিভাবে তদন্ত হবে, তদন্তর গতি প্রকৃতি কি হবে, এটা please ask honourable court, court will decide.
তদন্তকারীদের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
কার সেটা নিশ্চিতভাবে ভারতবর্ষের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি সব জেনেছেন গতকাল। তিনি বা তার দপ্তর এই বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন। যিনি কাশ্মীরকে সোজা করে দিয়েছেন, সেখানে এই ধরনের এই মমতার পাঁচ পয়সা দশ পয়সার গুন্ডাদের সোজা করতে বেশিক্ষণ লাগবে না।
যে আক্রমণ, কি বলবেন? বিরোধীরাও করছে যে কেন এইভাবে আক্রমণ হচ্ছে, কি বলবেন?
যে ম্যাটার ইনভেস্টিগেশনের মধ্যে আছে সেখানে তো কোনো কমেন্ট করব না। হিংসার কোনো প্রশ্রয় নেই, নিঃসন্দেহে দেব না। কিন্তু ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার যেটা কাঠামো রয়েছে, সেই কাঠামোর ওপর বিশ্বাস না থাকলে সেই কাঠামোটাকে যখন ভেঙে দেয় না, এগুলো তার ফলস্বরূপ হয়ে যাচ্ছে। ভারতবর্ষের গণতন্ত্র দাঁড়িয়ে আছে কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর। কেন্দ্রীয় সরকার সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাকে ভেঙে দিয়েছে। সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাকে ভাঙার জন্য কিন্তু আজকের এই ফল।
ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেসের নেতা অধীর চৌধুরী অধীর চৌধুরী।
অধীর চৌধুরী বেসিক্যালি একটা বিজেপির দালাল। তা ও আর কি করবে? ও মানে কোন দিকটা রাখবে ও বুঝতে পারছে না। ও চাইছে যাতে ভেঙে যায়, ইন্ডিয়া অ্যালায়েন্সটা ভেঙে যায়, কারণ ওর টিকি বাঁধা আছে বিজেপির ঘরে। এর চেয়ে এর চেয়ে আর কিছু নেই। অধীর চৌধুরীর মতো বিজেপির দালাল পশ্চিমবাংলায় নেই। শুভেন্দু অধিকারী পায়ের তলায় পড়ে রয়েছে ও। ও চায় তো বিজেপিতে আবার ফিরে আসুক, বিজেপিতে আরো সংখ্যা, এটা ও চায়। কিন্তু অধীর চৌধুরী আগামী দিনে জিততে পারবে না যতই বিজেপির পা ধরে থাকুক।
সংবাদ মাধ্যম আক্রমণ হয়েছে গতকাল, কি বলবেন এই ঘটনা?
আমি জানি না, এটা যেটা আমি জানি না সেটা বলতে পারবো না।
Okay, thank you.
সংবাদ মাধ্যম শুধু ইডি, সিবিআই আর ইডি কে ছেড়ে একটু মানুষের সঙ্গে থাকুক।
উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী, সেখানে একজন বিখ্যাত নেতা আছেন টিএমসির, তার ছত্রছায়ায় থাকেন, তিনি রাষ্ট্রবিরোধী সমস্ত গতিবিধির সঙ্গে যুক্ত। সেই শাহজাহান শেখ, যিনি বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে ক্যাম্প করে রাখেন ওখানে, আর তারপরে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন, যারা নাশকতায় যুক্ত। সেই শাহজাহান শেখ, যিনি বিজেপির তিনজন কার্যকর্তাকে মার্ডারের সঙ্গে যুক্ত, তাদের দুজনের বডি খুঁজে পাওয়া যায়নি এখন, তিনজনকে খুন করা হয়েছিল। বারবার ওখানে অভিযোগ এসেছে আইলার টাকা লুট, নদী বাঁধের টাকা লুট, পঞ্চায়েতের টাকা লুট, এই ধরনের সমস্ত কাজ এবং স্মাগলিং এর সঙ্গে যুক্ত যারা, আজকে তারা এটা করাচ্ছে। টিএমসি পার্টি, তার নেতারা এর সঙ্গে যুক্ত আছেন। পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ বর্ডারের যে সীমা, দশ পনেরো বিশ কিলোমিটার অবধি মুক্তাঞ্চল হয়ে গেছে। এই ধরনের লোকেরা সেখানে যত রাষ্ট্রবিরোধী গতিবিধি করছে, বাংলাদেশ থেকে সোনা নিয়ে আসা, ড্রাগ নিয়ে আসা, এখান থেকে গরু পাচার করা, অন্যান্য সমস্ত জিনিস পাচার করে বিরাট একটা টাকার লেনদেন হচ্ছে, সরকারি টাকা লুট হয়ে যাচ্ছে। এবং ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো চালাবার জন্য বর্ডারে কাঁটাতারের বেড়া দিতে দেওয়া হচ্ছে না, টিএমসি সরকার দিচ্ছে না, যাতে এগুলো গতিবিধি চলে। ফেন্সিডিল থেকে অন্যান্য জিনিস পাচার হয়ে যাচ্ছে এবং পঞ্চায়েতের টাকা লুট হয়ে যাচ্ছে। এ যদি পশ্চিমবঙ্গের বর্ডার অসুরক্ষিত থাকে, পুরো দেশ অসুরক্ষিত হবে। আজকে পরিষ্কার হয়ে গেল যে কথাটা আমরা বারবার বলেছি, কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি তারা সুরক্ষিত নয়। যারা এই ধরনের ইলিগাল কাজ করে টিএমসিকে ফান্ডিং করছে, তাদেরকে রক্ষা করার জন্য সরকার, মমতা ব্যানার্জি বারবার চেষ্টা করেছেন। তার দাগি অফিসারদের বাঁচাবার জন্য তিনি ধর্ণা দেন। যখন সিজিএস কমপ্লেক্সে নেতাদের নিয়ে যাওয়া হয়, তার পার্টির লোকেরা গিয়ে সারা দিন রাত ঘিরে রাখে, তাকে বারবার বাধা দিয়েছে সত্য উদ্ঘাটিত করার জন্য, দোষীদের সাজা দেওয়ার জন্য। তার প্রকৃষ্ট উদাহরণ আজকে আমরা দেখলাম, রক্তাক্ত ঘটনার মাধ্যমে সেটা লোকের চোখে এসেছে।